আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি the ইবনে সিনা pharmaceuticals industry P L C একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ অথবা এসআর। তো এই সার্কুলারটি অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দশই আগস্ট দু হাজার চব্বিশ। তো দশই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাকে সকল আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো আজকে এই সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। এখানে দেখুন, তারা ভ্যাকেন্সি শূন্যপদ সংখ্যা কিন্তু তারা উল্লেখ করে দেয়নি এবং location job location anywhere in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে। এবং এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ, অর্থাৎ তিরিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। এখানে দেখুন রিকোয়ারমেন্ট এডুকেশন এইচএসসি, অর্থাৎ আপনাকে এই পদটিতে আবেদন করার জন্য এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। এবং রেসপন্সিবিলিটিস অ্যান্ড কন্টেক্সট, কোম্পানির নীতিমালা অনুসরণ করে সময় মতো চাহিদা ও রুট অনুযায়ী ওষুধ বহন ও বিতরণ নিশ্চিত করা, আন্তরিকতার সহিত ক্যাশ কালেকশন ও জমাদান নিশ্চিত করা, ওষুধ পরিবহন নিশ্চিতকরণে ড্রাইভারকে সর্বাত্মক সহযোগিতা করা, কোম্পানির বিতরণ প্রক্রিয়া সাবলীল রাখতে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করা। কম্পেনসেশন এবং আদার্স বেনিফিট, অর্থাৎ T A, tour allowance allowance performance bonus, provident fund, gratuity, salary preview yearly, অর্থাৎ বছরে কিন্তু আপনাদের বেতন পর্যালোচনা করা হবে। ফেস্টিভ্যাল বোনাস অর্থাৎ উৎসব বোনাস দুটি, বছরে দুটি উৎসব বোনাস প্রদান করা হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, অর্থাৎ আপনাকে এখানে ফুল টাইম জব করতে হবে। জেন্ডার অনলি মেল, অর্থাৎ এখানে কিন্তু শুধু পুরুষরা আবেদন করতে পারবেন। Job location anywhere in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের পোস্টিং হতে পারে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো সম্পূর্ণ সার্কুলার ও আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো চাইলেই সেখান থেকে দেখে নিতে পারেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।